এর জন্য আমাদের চলে যেতে হবে দশম শতাব্দীতে। দশম শতাব্দীতে চীনের ঝেজিয়াং অঞ্চলে এই laughing বুদ্ধ জন্মগ্রহণ করেন। ক্রিস প্রেন্টিস একটি বই লিখেছেন, Zen and the Art of Happiness. এই বইটিতে তিনি laughing বুদ্ধকে মৈত্রেয় বুদ্ধ বলে উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হলো, এই মৈত্রেয় বুদ্ধকে বা মৈত্রেয় বুদ্ধ কাকে বলে? এর জন্য আমাদের জানতে হবে বৌদ্ধ সাম্রাজ্যের মূল ধর্মগ্রন্থ ত্রিপিটক সম্পর্কে। সেই ত্রিপিটকে গৌতম বুদ্ধ তার শেষকালে তার অনুগামীদের বলে গেছিলেন যে সমাজে যখনই অরাজকতার জন্ম নেবে, যখনই সমাজে মানুষ হাসতে ভুলে যাবে, যখনই সমাজে বিপদ ঘনিয়ে আসবে, যখন এই সমগ্র পৃথিবী আবার ভুল দিকে চালিত হবে, ঠিক সেই সময়ই গৌতম বুদ্ধ নানান রূপে আবার পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য জন্ম নেবেন। আর গৌতম বুদ্ধের এই পরবর্তী জন্মগুলোকেই মৈত্রেয় বুদ্ধ বলা হয়। চীনে laughing বুদ্ধের একটি মন্দির আছে, যেখানে laughing বুদ্ধকে মৈত্রেয় বুদ্ধ বলে উল্লেখ করা হয়েছে। ক্রিস প্রেন্টিস স্যারের বইটি থেকে এরকমও জানা গেছে যে এই laughing বুদ্ধই নাকি পরবর্তীকালের মৈত্রেয় বুদ্ধ, যাকে কেউ কখনো কাঁদতে দেখেনি। তিনি সব সময় হাসতেন। তার হাসি দিয়ে নাকি সমস্ত দুঃখ যন্ত্রণা একেবারেই মুছে যেত। তিনি ছিলেন মনোমুগ্ধকর একজন ব্যক্তি, যার হাসি সমগ্র দুঃখকে ভুলিয়ে দিত। তিনি আরো বলতেন যে অত কঠোর তপস্যা করে নয়, বরং হাসির মাধ্যমেই মোক্ষ লাভ সম্ভব। এবার প্রশ্ন হতে পারে, হাসির মাধ্যমে মোক্ষ লাভ কিভাবে? মোক্ষ লাভ তো তাকেই বলে যখন একটা মানুষ জীবনের সমস্ত সুখ দুঃখের ঊর্ধ্বে গিয়ে জীবন চক্রের বাইরে বেরিয়ে আসে, তাকেই তো বলে মোক্ষ লাভ। সেই মোক্ষ লাভ হাসির মাধ্যমে সম্ভব, কিন্তু কিভাবে? এই সম্পর্কে laughing বুদ্ধ বলতেন যে মনটাকে শিশুদের মতন করা উচিত। শিশুরা যেমন সব সময় হাসতে থাকে, তাদের মন খোলা কাগজের মতন হয়, তারা কখনোই কোনো কিছুর লোভ বা কোনো কিছু পাওয়ার আশা করেন না। সমস্ত দুঃখ যন্ত্রণা এক নিমিষে ভুলে।